প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধ্বনিতত্ত্ব নিয়ে আলোচনা করব আজকে আমরা। বাগযন্ত্র, বাগযন্ত্র ধ্বনি উচ্চারণে মানব শরীরের, মানুষের শরীরের যেই সব অঙ্গ প্রত্যঙ্গ জড়িত সেগুলোকে একত্রে বাগযন্ত্র বলে। অর্থাৎ কথা বলার সময় কণ্ঠ, জিহ্বা, মুখ বিবর, ঠোঁট, হ্যাঁ, তালু, ওষ্ঠ সবকিছু মিলে আমাদের বাগযন্ত্র। কথা বলতে তোমার যদি জিহ্বাটা না থাকে, মুখ দিয়ে খালি কথা বলতে পারবা, আ আ আ এমন করবা খালি, ঠিক আছে? ঠিক আছে। তারপরে যদি তোমার দেখা গেছে যে এই যে কণ্ঠ, কণ্ঠনালী যদি না থাকে, তাহলে তুমি তো খাইতেও পারবে না, কথা বলতে পারবে না। তাহলে আল্লাহ কি সুন্দর করে আমাদের ডিজাইন করে দিয়েছে, হ্যাঁ, সুবহানাল্লাহ। তো আমাদের শরীরের উপরের অঙ্গ প্রত্যঙ্গগুলো বাগযন্ত্র হিসেবে পরিচিত। আমাদের শরীরের যে উপরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে এগুলো কি বাগযন্ত্র হিসেবে। শিক্ষার্থী বন্ধুরা, বিদ্যুৎ চলে গেছে, আমরা আন্তরিকভাবে দুঃখিত, একটু অন্ধকার হচ্ছে, কিছু করার নাই, ক্লাসটা তো কন্টিনিউ করতেই হবে। আচ্ছা, এরপর তাকাও। তো বাগযন্ত্রের প্রধান কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে শ্বাসকার্য পরিচালনা করা, বললাম না যে কথাই বলতে পারবে না, আর একটা হচ্ছে খাদ্য গ্রহণ করা। তাহলে দুইটা কাজ, কয়টা কাজ? দুইটা কাজ। কিন্তু এসব প্রয়োজন সিদ্ধ করেও বাগযন্ত্র মানুষের ভাষিক কাজ করে থাকে। বাগযন্ত্রের সাহায্যে আমরা ধ্বনি উৎপাদন করে থাকি। বাগযন্ত্রের এলাকা হচ্ছে বিস্তৃত, এর মধ্যে আছে ফুসফুস। তাহলে প্রশ্ন আসবে পরীক্ষা এমসিকিউ হিসেবে যে বাগযন্ত্রের অঙ্গ প্রত্যঙ্গগুলো কি কি? ফুসফুস, শ্বাসনালী, স্বরযন্ত্র, স্বরতন্ত্র। ষড়যন্ত্র মানে কিন্তু ওই ষড়যন্ত্র না আবার, ঠিক আছে, এটা বানান আলাদা। আচ্ছা, এটা বানানে আছে হচ্ছে তালব বা দন্তাস্য ব, আর ওই ষড়যন্ত্রে আছে মূর্ধন্য ষ। তো জিভ, ঠোঁট, নিচের চোয়াল ইত্যাদি হইতেছে কি বাগযন্ত্রের উপাদান। এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এছাড়াও আছে কি মধ্যচ্ছদা এবং চিবুক। তাহলে আমরা একটা এখানে ছবি দেখাবো, এই ছবি থেকে কোনটা কি জিনিস তোমাদেরকে একটু আমরা দেখিয়ে দিব। দেখো, এটার নাম হচ্ছে শক্ত তালু। এটার নাম কি? এই যে উপরের দিকের এই, এই তালুটা হচ্ছে শক্ত তালু। এটা হচ্ছে নাসিকা গহ্বর, নাকটা এই জায়গায় আছে, নাসিকা গহ্বর। এটা হচ্ছে নাসারন্ধ্র, নাকের ছিদ্র। এটা হচ্ছে ঠোঁট, এটা হচ্ছে জিহ্বা, দাঁত। এগুলো কি চিনাই দিতে হইব? চিনাই তো দেওয়ার কিছু নেই, সবার আছে। জিহ্বাগুলো সবাই তো জিহ্বার কথা মনে করে দাও। শক্ত তালু, কোমল তালু, গলবিল। তাহলে এটা কোথায় কোনটা আছে তোমরা এক পলকে দেখে নাও, দেখে নিবে। এবারে আমরা স্বরধ্বনি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দেখো, তো স্বরধ্বনির এই অংশ আমরা দেখতে পাচ্ছি কি যে যে বাগধ্বনি উচ্চারণের সময় ফুসফুস আগত বাতাস মুখের মধ্যে কোথাও বাধাপ্রাপ্ত হয় না, সেগুলোকেই স্বরধ্বনি বলে। তাহলে আমরা আমরা বলি একটু আস্তে আস্তে বলো, যে বাগধ্বনি উচ্চারণের সময় ফুসফুস আগত বাতাস মুখের মধ্যে কোথাও কোনোভাবে বাধাপ্রাপ্ত হয় না, সেগুলোকে স্বরধ্বনি বলে। স্বরধ্বনি কোনগুলা জানো? সরিয়, সরেয়া, ইন্দুর ধরেয়া নাকি? হ্যাঁ, এইগুলোই তো নাকি? তাহলে এগুলোকে আমরা শুদ্ধভাবে বলবো অ, আ, ই, উ। আচ্ছা, তো কিছু স্বরধ্বনি উচ্চারণের সময় বাতাস বাধাহীনভাবে মুখ থেকে বের হয়, কোথাও বাধা পায় না। হ্যাঁ, এইগুলোকে বলা হয় আসলে স্বরধ্বনি। তো এই হলো কথা। যেমন আ, ই, এ, ও ইত্যাদি। আচ্ছা, তো কিছু কিছু আছে যেটা মুখ দিয়েও এবং নাক দিয়েও। আচ্ছা, তো কি এই হলো কথা। তো এরপরে এখন দেখো স্বরধ্বনির উচ্চারণ। তো স্বরধ্বনির উচ্চারণের তিনটি বিষয় বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এগুলো হলো জীবের উচ্চতা, জীবের আমি বিস্তারিত বলবো, নাইন টেনের বই থেকে দেখাবো, জীবের অবস্থান এবং ঠোঁটের আকৃতি। এছাড়া আরও একটি বিষয়কে গুরুত্ব দিতে হয়, তা হলো কি কোমল তালুর অবস্থা। কোমল তালুর অবস্থা অনুযায়ী স্বরধ্বনিকে মৌখিক এবং কি আনুনাসিক স্বরধ্বনি হিসেবে উচ্চারণ করা হয়। তাহলে এখানে একটাই পৃষ্ঠা দেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ধারাবাহিকভাবে দিব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো পর্যন্ত।